হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি মাত্র কয়েকদিনেই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনার আইব্রোসকে লম্বা এবং ঘন করতে পারবেন। ফ্রেন্ডস, যদি আমাদের আইব্রোস ঘন এবং লম্বা হয় তাহলে আমাদের মুখের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। প্রায়শই আমরা আইব্রোসকে লম্বা এবং ঘন দেখানোর জন্য প্রচুর পরিমাণে কাজল আইব্রোজে অ্যাপ্লাই করে থাকি, যার ফলে কাজলে থাকা কেমিক্যাল আমাদের আইব্রোসকে আরও পাতলা করে দেয়। তাই আজ আমি আপনাদের সাথে একটা 100% প্রাকৃতিক উপায় শেয়ার করব, যার মাধ্যমে আপনি মাত্র এক সপ্তাহের মধ্যে আপনার আইব্রোসকে লম্বা এবং ঘন করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি দেখার আগে সবার প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, এর জন্য আমাদের সবার প্রথমে প্রয়োজন একটা মাঝারি সাইজের পেঁয়াজ। সবার প্রথমে পেঁয়াজের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। এরপর এর পেস্ট বানিয়ে এর থেকে পেঁয়াজের রস বের করে নিন। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে sulphur, selenium minerals, vitamin B আর ভিটামিন সি থাকে, যা আইব্রোজের হেলথকে ফাস্ট গ্রো করতে সাহায্য করে। বিশেষ করে পেঁয়াজের মধ্যে যে সালফার থাকে তা কোলাজেন টিস্যুর প্রোডাকশনকে ইমপ্রুভ করে, যার ফলে আইব্রোজ দ্রুত লম্বা এবং ঘন হয়। এবার একটি পাত্রে 2 থেকে 3 চামচ পেঁয়াজের রস নিন। এরপর এর মধ্যে অ্যাড করুন 1 চামচ ক্যাস্টর অয়েল এবং ভালো করে মিক্সড করে নিন। ক্যাস্টর অয়েল আইব্রোজকে ফাস্ট গ্রো করার জন্য সবথেকে বেস্ট উপাদান, তাই পেঁয়াজের রসে ক্যাস্টর অয়েল মেশানোর ফলে এর গুণাগুণ আরও 10 গুণ বেড়ে যায়। এবার একটা কটন বাডস বা তুলার সাহায্যে এই মিশ্রণটি নিয়ে হালকাভাবে আপনার আইব্রোজকে ম্যাসাজ করে এইভাবে লাগিয়ে নিন। আর এইভাবে এটি সারা রাত রেখে দিন এবং সকালবেলা উঠে জল দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে টানা 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত নিয়মিত এই উপায়টিকে ব্যবহার করুন, এতে আপনি অসাধারণ রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এই উপায়টির সাহায্যে আপনি সবচেয়ে দ্রুত আপনার আইব্রোজকে লম্বা এবং ঘন করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস, অবশ্যই এই উপায়টিকে ব্যবহার করে দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ সবাইকে।